আট নম্বর একটা বিষয় আল্লাহ তাআলা মেরাজ রজনীতে চোদ্দ দফার মধ্যে সূরা নাজমের আয়াতের তাফসির দশ নম্বর আয়াতের তাফসিরে তাফসির কারকগণ লিখেছেন যে ইয়াতিমের মালের কাছে যাবে না, ইয়াতিমের মাল ভক্ষণ করবে না। এটা সরাসরি কোরআনের আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কি অর্ডার। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাক ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমি, ওই যে ওয়ালা তাকতুলু তুমি হত্যা করো না, হ্যাঁ ওয়ালা তাকতুলু নাফসা তুমি কি করো না, হত্যা করো না। আল্লাহ তাআলা বললেন ওয়ালা তাকরাবু জিনা, জিনার নিকটবর্তী হয় না। তেমনি ভাবে বললেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিম, আল্লাহ তাআলা বললেন ইয়াতিমের মালের নিকটবর্তী যেও না। যদি কেহ ইয়াতিমের মালের নিকটবর্তী যেতে চায় কিভাবে যাবে? আল্লাহ তাআলা ইল্লা বিল্লাতি হিয়া আহসান, হুম ইল্লা বিল্লাতি হিয়া আহসান, ইয়াতিমের মালের নিকটে যদি কেউ যায় উত্তম চিন্তা নিয়ে যেতে হবে। কোন চিন্তা? যেই চিন্তাটা ইয়াতিমের উপকার করবে, যে আমি তার মালের নিকটবর্তী যাচ্ছি, আমি তার মালের হেফাজতের দায়িত্ব নেওয়ার জন্য যাচ্ছি। সে যখন সাবালক হবে, বালেগ হয়ে যাবে, আমি তার চাচা বা বড়াব্বা, আমি আজীবন সেই সম্পদটা কি করব না, ভক্ষণ করব না। সেই সম্পদ থেকে যার উপকার হয়, সাবালক পর্যন্ত দেখভাল হয়, ওই সম্পদটা যেন বৃদ্ধি হয়, কল্যাণ হয়, এরকম চিন্তা নিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা বললেন ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আহসান শব্দের অর্থ হচ্ছে ভালো। হাত্তা হাত্তা ইয়াবলুগা আসাদ্দা, যতক্ষণ না তারা জ্ঞান বুদ্ধি সম্পন্ন হয়, দেখভাল করবে কতক্ষণ? ওই ইয়াতিম যতক্ষণ পর্যন্ত কি হবে, জ্ঞান বুদ্ধি সম্পন্ন হবে। এই।